আসসালামু আলাইকুম। আপনারা যারা খামার করতে চান কিন্তু হাঁস মুরগি পালনের কোনো কিছুই জানেন না, তারা চাইলে সরকারিভাবে একদম বিনামূল্যে হাঁস মুরগি পালনের প্রশিক্ষণ নিতে পারবেন। আর কিভাবে প্রশিক্ষণ নেবেন, কোথায় এবং বিস্তারিত কি কি প্রয়োজন হবে সব কিছুই আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমি এখন যে প্রতিষ্ঠানের কথা বলবো এটা হচ্ছে সরকারি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। এর অবস্থান হচ্ছে চট্টগ্রামের বড়পোল এলাকায়। আপনি চাইলে খুব সহজেই এখান থেকে হাঁস মুরগি পালনের কোর্সটি করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনি যদি দূর থেকেও আসেন কোনো সমস্যা নেই, এখানে আপনি খাওয়া দাওয়া এবং থাকা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। কোর্সটি করার সময় আপনি সেখানে থাকতেও পারবেন এবং বিনামূল্যে আপনাকে তারা খাবারও প্রোভাইড করবে। কোর্সটি করার জন্য যে বিষয়গুলো আপনাকে জানতে হবে সেটা হচ্ছে, প্রথমেই আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন হবে। এই দুটো থেকে যে কোনো একটি থাকলেই আপনি কোর্সটি করতে পারবেন। জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পর্যন্ত। ঊর্ধ্বে যত হোক, তবে নিম্নে আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তৃতীয়ত, আপনার বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে। 18-র নিচে হলে হবে না এবং 35-এর উপরে হলেও সেটা হবে না। এবং এখানে তিনটি কোর্স করানো হয়, একটি হচ্ছে হাঁস মুরগি, একটি হচ্ছে গবাদি পশু, আর একটি হচ্ছে মৎস্য। আপনি চাইলে তিনোটি একসাথে করতে পারবেন এবং চাইলে একটা একটা করতে পারবেন। তবে আপনি যদি একটা করেন, যে কোনো একটা কোর্স করলে আপনি পরে আর কোনো কোর্স যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে করতে পারবেন না। এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনি সেখানে পৌঁছাবেন। বড়পোল মোড় থেকে একটু সামনে গেলেই রাস্তার ডান পাশে একটি রোড চলে গেছে, এটাকে বলে সরকারি গোডাউন রোড। খাবার গোডাউন আছে এখানে একটি পাশে, আমি একটু আগে আপনাদেরকে ভিডিওতে দেখালাম। একটু সামনে গেলেই দেখবেন যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম। এটা হচ্ছে তাদের ক্লাসরুম, এখানেই ক্লাসগুলো হয়। ভর্তি হওয়ার জন্য আপনার যে যে জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং একটি স্টাম্প সাইজের ছবি এবং একটি পাসপোর্ট সাইজের ছবি। এছাড়াও যদি আপনার কোনো কিছু অজানা থেকে থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে সাহায্য করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।